jewellery নিয়ে বসেছি। এই হোয়াইট চোকারটা গিফট করেছিলাম, মনে হচ্ছে লহরি পেয়েছিলাম, যেটা আমি আমার রিসেপশনের দিন পরেছি। Hi everyone, so welcome and welcome back to my channel Susmita's daily vlog. So এতক্ষণে থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো তোমাদের সেই ডিমান্ডিং যে jewellery সেটা আমি আজকে শেয়ার করব। অনেকে লাস্ট দুদিন ধরে আমি যখন লাস্ট জুয়েলারিটা ডিটেলসটা পোস্ট করেছিলাম, দেন অনেককে মেসেজ করেছো, ইনবক্স করেছো যে তোমার ওই জুয়েলারির ডিজাইনটা দেখাও, ডিজাইনটা দেখাও। সো ফাইনালি I decided কি আমি তোমাদেরকে শেয়ার করব। তো চলো আগে শেয়ার করি, আর ভিডিওটা এন্ড পর্যন্ত দেখো স্কিপ না করে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যদি কোনো কোয়ারি থাকে দেন প্লিজ আমাকে কমেন্টস করো, আমি as soon as possible try করব, ঠিক আছে, সব ডিটেলসটা শেয়ার করার।
আমি কিনে নিয়েছি Agaro Grand Egg Boiler and Poacher 2 in 1। এটাতে দুটোই একসাথে হয় এবং এর সাথে কিন্তু তোমরা ভেজিটেবলও স্টিম করতে পারবে। এটাতে তোমরা একটা কভার পেয়ে যাবে, দেন একটা পোচ বোল পেয়ে যাবে, আর একটা পেয়ে যাবে এগ বয়লার ট্রে। এর সাথে কিন্তু একটা মেজারিং কাপ, জলের আন্দাজটা বুঝতে পারার জন্য মার্কিংও করা আছে। এর সাথে নিডলসও দেওয়া আছে যেটা পিয়ার্সিং এর জন্য দরকার লাগবে। এটা হচ্ছে এর হিটিং প্লেট। এবার তোমাদেরকে দেখাই এখানে কিছু জলের আন্দাজ কিভাবে তোমরা বুঝবে। এই যে এখানে কিন্তু 35 ml 8 minute সময় লাগে, 55 ml 11 minute সময় লাগে, 85 15 মিনিট এবং 120 ml 11 minute সময় লাগে। এটা তোমরা আন্দাজ করে কিন্তু ওয়াটারটা দিতে পারবে। এখানে কিন্তু ম্যানুয়ালে তোমাদেরকে সব ডিটেলসটা দেওয়া আছে। চলো তোমাদেরকে এবার একটু আমি এগ বয়েল করে দেখাই।
ফার্স্টেই
আমি পরিমাণ মতো এটাতে কিন্তু জল অ্যাড করে দিলাম। এখানে তিনটে মোড পাবে, সফট, মিডিয়াম আর হার্ড। আর এবার ডিমটাকে আমি পিয়ার্সিং করে নিচ্ছি যাতে ডিমটা ভালোভাবে সিদ্ধ হয় আর ফেটেও না যায়।
এই ট্রিকটা ইউজ করলে ইজিলি কিন্তু পারফেক্ট এগ বয়েল তুমি করতে পারবে।
চলো এবার আমি ডিমটাকে সিদ্ধ বসাই। এই যে এই সুইচটাকে তোমরা প্রেস করে এটাকে অন করে দেবে। কিছু সময় তোমাদেরকে ওয়েট করতে হবে, অটোমেটিক কিন্তু এটা অটো শাট অফ হয়ে যায়। তাই এটা তোমার সিদ্ধ করা কিন্তু ভীষণই ইজি। আমার তো একটা ডিম সিদ্ধ অটোমেটিক হয়েই গেল। চলো এবার আরও একটা ডিম সিদ্ধ আমরা করে নেব। এটাকে ততক্ষণে ঠান্ডা জলে দিয়ে দিই। আর আমি এখন তোমাদেরকে দুটো এগ বয়েল করে দেখাবো, একটা পোচ। এবার আমি পোচের জন্য এখানে পোচারে আমি এটাকে দিয়ে দিলাম ডিমটা ফাটিয়ে। আর এবার তোমাদেরকে কিছু সময় ওয়েট করতে হবে। সেম প্রসেসে তোমাদেরকে কভারটা এখানে আটকে দিতে হবে, দিয়ে তারপর আগের প্রসেসেই তোমাদেরকে অন অফ বাটনটাকে প্রেস করে অন করে ওয়েট করতে হবে কখন এটা অটো শাট অফ হয়ে যায়। অটো শাট অফ হয়ে গেলেই আমার বুঝবে যে পারফেক্টলি পোচ তোমার রেডি। এই যে আমার পোচটা এখানে দেখো অটোমেটিক রেডি হয়ে গেছে, আর সাথে আমার ডিমগুলোও সিদ্ধ হয়ে গেছে। এটা হচ্ছে ফুল বয়েল ডিম যেটা আমি সিদ্ধ করেছিলাম। এবার তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে হাফ বয়েলটা কেমন হলো। দেখো কত সুন্দর হাফ বয়েল হয়েছে। আর সাথে সাথে কিন্তু শুধু এগুলো নয়, তোমরা কোনো ভেজিটেবলও কিন্তু স্টিম ইজিলি করতে পারবে।
আর আমার এদিকে পোচটাও কমপ্লিট। চলো, আমার তো ভীষণ খিদে পেয়ে গেছে, আমি তাহলে এগুলোকে এনজয় করি। আর হ্যাঁ, এগুলো সব করার পরে তোমরা নর্মালি পোচ আর এগ বয়েল করার ট্রেটা কিন্তু নর্মালি তোমরা এটাই ধুয়ে নিতে পারবে, কিন্তু যে হিটিং প্লেটটা সেটা খুব কেয়ারফুলি তোমাদেরকে একটা ড্রাই টাওয়েল দিয়ে এরকমভাবে ক্লিন করতে হবে। 2 ইয়ারের ওয়ারেন্টি তোমরা কিন্তু এটাতে পেয়ে যাবে, আর এটার লিঙ্ক কিন্তু আমার ডেসক্রিপশনে দেওয়া আছে।
তো এই হচ্ছে jewellery বক্স। তো এটাতেই আমি দুটো jewellery নিয়ে বসেছি। তো সবার ফার্স্ট আমি তোমাদের সেই হোয়াইট চোকারটা দেখাই, যেটা ভীষণ ডিমান্ডিং। আমি পরার পর অনেকে জিজ্ঞাসা করেছিলে ডিজাইনটা দেখাও, এর ওয়েটটা বলো, তো সবটা আমি তোমাদেরকে বলে দেবো। সবার আগে তোমাদেরকে বলি, এই যে jewellery টা পর প্রথম বছর জন্মদিনে মাকে এটা গিফট করেছিলাম, তো শুভ আর আমি মিলে। তো এটা আমাদের লোকাল jewellery শপ থেকে আমরা বানিয়েছিলাম। ওকে, সো এটা জাস্ট একটা, এটাকে কি বলে, মতি না কি বলে সামথিং আমি জানি না, ঠিক আছে। তো একদম প্রজাপতি প্রজাপতি তিনটে এখানে ওয়ার্ক আছে, যেটা সব রকম আউটফিটের সাথে না খুব ভালো যায়। ডিজাইনটা জাস্ট দেখো এত সুন্দর, আর এটা হোয়াইট কালারটা কি তুমি সব রকম আউটফিটের সাথে ক্যারি করতে পারবে। আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি, দেন তোমরা বুঝতে পারবে যে এটা কতটা প্রিটি। দেখো ভীষণ সুন্দর, ভীষণ মিষ্টি একটা। আর যেহেতু তিনটে ফুলই আছে, আর তিনটে ফুল কিন্তু যথেষ্ট মানে বড় বড়ই, একদম ছোট নয়, দেখতে পাচ্ছ দেখো যথেষ্ট বড় বড়, মানে অ্যাটলিস্ট গলাটা ভরাট হয়ে যায় এরকম একটা পিস। তো এরকম একটা পিস যদি তোমরা বানাতে চাও দেন বানাতেই পারো। আমি ডিজাইনটা এখান থেকে তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, দেন তোমরা নিজেদের যে jewellery শপ যেখান থেকে তোমরা বানাও সেখানে গিয়ে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। এটা প্রায় এক বছর আগে আমরা যখন নিয়েছিলাম তখন 20,000-এর মতো নিয়েছিল, কারণ এক একজন এক এক রকম ওয়েটের বানায়। তো আমাদের অ্যাপ্রক্স 20,000 নিয়েছিল। এখন সেটা ধরো আরও 5-6 হাজার টাকা বেশি ধরো। তোমরা এবার লাইট ওয়েটেও বানাতে পারো, সেটা তোমরা যেখান থেকে বানাও সেখানে গিয়ে কথা বলতে পারো। ডিজাইনটা চাইলে তোমরা স্ক্রিনশট নিতে পারো, আমি দেখিয়ে দিলাম। সো যদি তোমরা কেউ চাও এরকম ডিজাইনটা বানাতে দেন তোমরা স্ক্রিনশট নিও। তো এটা ভীষণ সুন্দর একটা পিস, আমার বেশ ভালো লাগে। তো এটা আমি একদিন পরেছিলাম, তো তারপর থেকে এটা আমার কাছেই আছে, এখনো মাকে দেয়া হয়নি, যেটা আমি মানে পরেছিলাম। কোথায় যেন এটা গেলাম পরে, ও নিউ টাউনে একটা বিয়ে বাড়ি ছিল, তো ওখানে যাওয়ার সময় আমি এটা পরেছিলাম। তো তারপর থেকে এটা মাকে দেয়া হয়নি, তো তখন থেকে এটা আমার কাছেই আছে। বেশ সুন্দর। আর এটা না মনে হচ্ছে কোনোরকম একটা আঠা বা কিছু দিয়ে এটা না অ্যাটাচ করা, তো এটা ভীষণ ইউনিক, ভীষণ সুন্দর। তো বলেই দিলাম অ্যাপ্রক্স 20,000 1 ইয়ার আগে নিয়েছিল, তো এখন হয়তো এই প্রাইসে তোমরা পাবে না, আরও প্রাইসটা বাড়বে, কারণ সোনার দাম যেহেতু এত।
তো এটা যারা দেখতে চাইছিলে তো তাদের জন্য এটা। সো আরও একবার আমি দেখিয়ে দিই ক্লোজলি, এই যে। আর এটা প্রজাপতির ভেতরে না একটা ছিলে কাটা কাজ আছে, তোমাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিই। দেখো, যদি দেখো প্রজাপতির মধ্যে একটা ছিলে কাটা কাজ আছে, যে কারণে আরো বেশ ডিজাইনটা না বেশ ভালো লাগে, বেশ সুন্দর লাগে। দেখো একদম কাছ থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবে ভীষণ সুন্দর। দেখাই যে ডিজাইনটা তোমরা ওয়েট করছিলে, তোমরা দেখতে যাও, তো সেই ডিজাইনটা তোমাদেরকে দেখাই। আগে এটাকে একটু ঠিকঠাক রাখি, কারণ আমার মা সব সময় বলে যে এইসব জিনিস একবারই হয়, বারবার হয় না। তো আর এখন যা প্রাইস, তাতে একবারই হবে, বারবার হওয়াটা পসিবল না। আর জার্সি এখানে আমার কাছে এসে আমাকে শুধু কি চাই, এখানে আয়, আয় আয় এখানে আয়, কি চাই, আমার পেছনে দাঁড়া। তো ওয়েট, এই হারটা একটু জড়িয়ে গেছে। সো তোমরা এই হারটা দেখতে চাইছিলে, যেটা অনেকে মেসেজ করেছো। আগে বলি, এটা একটা চেন হার, ঠিক আছে, এটা জাস্ট একটা চেন হার। তো এখানে একটা বরফি মতো একটা ডিজাইন আছে, চেনটা দেখো, আর এখানে কিছু একটা নট আছে। আর এই হচ্ছে এর মেন হারটা, ভীষণ সুন্দর। তোমরা নর্মাল টাইমে এটা ইউজ করতে পারবে। আর এটা না আমি বিয়েতে গিফট পেয়েছিলাম, আমাকে জেমা আর দেব্বা দিয়েছিল। অ্যাকচুয়ালি আমি এই বাড়ি থেকে বিয়েতে একটা লহরি পেয়েছিলাম, একটা নেকলেস পেয়েছিলাম। তো যেহেতু আমার এই টাইপের হার সবসময় শাড়ির সাথে পরার জন্য, তো তার জন্য দিয়েছিল দিব্যা আর জেম্মা, দুজন মিলে ডিসাইড করে যে নেকলেস দেবো না, নেকলেস তো অনেক পাবে বা অনেকই মানে পরা হবে, তো এই টাইপের একটা হার হলে কি টুকটাক এদিক ওদিক গেলে শাড়ির সাথে বেশ পরতে ভালো লাগে, কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হলো। তো এটার ওপরেও দেখো এখানে কিছু বিটস দেয়া আছে, তো আমি তোমাদেরকে ক্লোজলি দেখাচ্ছি, যারা এটার স্ক্রিনশট নেবে মনে করবে তারা স্ক্রিনশট নিয়ে নিও। এখানে কিছু বিটস আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, এখানে কিছু বিটস আছে দেখে নাও। দেন এখানে একদম কাছে এসে কিছু বিটস আছে, ওকে। আর এখানে দেখো একটা ডিজাইন আছে, দেন তারপরেই, ঠিক আছে। তোমরা চাইলে এটার স্ক্রিনশট নিয়ে নাও, তো তোমরা নিজেদের jewellery শপে গিয়ে এটা নিজেদের মতো কিন্তু এটা বানিয়ে নিতে পারবে। এই যে দেখো আমি আরো ক্লোজলি তোমাদেরকে দেখিয়ে দিলাম, ওকে, একদম ক্লোজলি আমি দেখিয়ে দিলাম। সো তোমরা চাইলে এরকম একটা বানাতেই পারো, বাট প্লিজ এটার ওয়েট কত সেটা আমাকে জিজ্ঞাসা করো না, আমি বলতে পারবো না, কারণ কি এটা তো গিফটের। সো দিব্যার জেম্মা কত কি ওয়েটে বানিয়েছে সেটা আমার পক্ষে জানা পসিবল নয়, তাই না? আর এটার ওপরেও কিন্তু একটা দেখো বক্স মতো আছে, ঠিক আছে? পুরো ডিজাইনটা দেখো খুব সুন্দর, খুব প্রিটি। আর এখানের যে ঝুড়িগুলো না, এগুলো কিন্তু গায়ের সাথে আরেকটার সাথে আরেকটা একদম সেটানো, দেখছো? কোনো কিন্তু মানে লুজ নয়, তো ভীষণ সুন্দর এটা। এই দেখো পরলে না এরকম লাগে, ভীষণ প্রিটি লাগে। তুমি চাইলে এটা এরকম করেও পরতে পারো, যেটা আমি আমার রিসেপশনের দিন পরেছিলাম, একটু ঝুলটা একটু কমিয়ে পরেছিলাম। তো তুমি চাইলে এরকম লং চেন করেও পরতে পারো, অ্যাজ your wish. তো এরকম করেও এটা করা যায়। ভীষণ সুন্দর একটা পিস। তো যারা যারা দেখতে চাইছিলে তো তাদের জন্য ডিজাইনটা আমি দেখিয়ে দিলাম। সো এবার তোমাদের কাজ হচ্ছে অবভিয়াসলি যদি সাবস্ক্রাইব না করো তাহলে সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিও নয়, যদি অ্যাটলিস্ট আমার jewellery ভালো লাগে তো অ্যাটলিস্ট লাইক, কমেন্টস আর শেয়ার করো। আর কি কি কোয়ারি আছে কমেন্ট সেকশনে জানিও, আমি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো। ওকে, সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, যেটা আমি অ্যাজ ইউজুয়াল সব ভিডিওসে বলে থাকি। আর কি দেখতে চাও বা আর কি jewellery কালেকশন দেখতে চাও সেটা আমাকে বলো, আমি নিশ্চয়ই আমার টাইম মতো আমি শেয়ার করব। আমি এটার ডিজাইনটা আরেকবার দেখিয়ে দিই, সাথে ওটাও আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? সো কেউ যদি চাও স্ক্রিনশট নিতে দেন স্ক্রিনশট নিতে পারো। এই যে ওকে, সো ভীষণ সুন্দর একটা হার। তো এটাই হচ্ছে সেই হারটা, যারা দেখতে চাইছিলে কয়েকদিন ধরে তো আমাকে অনেক মেসেজ করেছে যে একবার দেখাও তোমার ওই বরফি মতো ডিজাইন করা হারটা। তো আমি বুঝতে পারছিলাম না বরফি মতো কোনটা, দেন আমার মাথায় আসলো বরফি মতো বলতে কি এরকমই একটা বরফি মতো আছে এটাই, আর কি অন্য কোনোটা বলেছিলে? যদি হয় আমি এখনো জানি না, আমি জাস্ট গেস করে আমি এটা দেখাচ্ছি। যদি অন্যটা হয়ে থাকে তো আমাকে প্লিজ একটু বলো কোনটা, ঠিক আছে? বা আমাকে স্ক্রিনশট নিয়ে দেখিও তোমরা কোন ভিডিওসে দেখেছো, দেন আমি তোমাদেরকে অবভিয়াসলি শেয়ার করবো সেটা। ওকে, সো এই হচ্ছে কালেকশন। তো আপাতত এটাও আমি রাখি হচ্ছে সব জিনিসগুলোকে, এগুলো আমি এর মধ্যে রেখে দিই এবার। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবভিয়াসলি আমার ব্লগ দেখো। টাটা।